এই যে বর্তমান মুসলিম বিশ্বে যেসব দল উপদল রয়েছে আর সেসবগুলো ইসলামের নামে কাজ করছে আর বিদাতি মানহাজের ওপর রয়েছে, বিদাতি আদর্শের ওপর রয়েছে, আমি যদি বক্তব্য রাখি তো অনেক বিরোধিতা করার লোক আছে, কিন্তু তার সাথে শেখ সালেহ ফাওজান হাফেজাহুল্লাহর সাথে বিরোধিতা যারা করবে তাদেরকে মানুষ সহজে বুঝতে পারবে যারা নিশ্চিত বিদাতি এবং বিদাতি দলে সামিল রয়েছে। আসল প্রথম প্রশ্নটি ওনার কাছে আমাদের আসইলাতুল মানাহিজুল জাদিদা কিতাব থেকে প্রশ্ন নম্বর 6 বলছেন জিজ্ঞাসাকারী, হাল মান ইনতামা ইলাল জামাতে ইউতাবার মুবতাদিয়ান, যারা বিভিন্ন দলের সাথে সম্পৃক্ত করে নিজেকে যে আমি অমুক দলের সদস্য বা কর্মী বা একজন, নিজেকে কোনো দলের সাথে কোনো জামাতের সাথে সম্পৃক্ত করে, তাকে কি বিদাতি বলে গণ্য করা যাবে? বলা যাবে যে বিদাতি? আল জবাব, উত্তর হচ্ছে, বলছেন হাজা হাসবাল জামাত, এটি হচ্ছে দল হিসাবে, দল হিসাবে। দল যদি সুন্নতের অনুসারী হয় তাহলে বিদাতি বলা যাবে না, আর দল যদি বিদাতি আদর্শের হয় তাহলে বিদাতি বলা যাবে। বলছে এটা জামাতের দিকে লক্ষ্য করে আমরা বলবো, ফাল জামাত আল্লাতি ইনদাহা মুখালাফাত লিল কিতাব ওয়াস সুন্নাহ, সুতরাং ওই সব জামাতগুলি, ওই সব দলগুলি যেগুলির ভিতরে কোরআন সুন্নাহর বিরোধিতা রয়েছে মানহাজে, দাওয়াতের কর্মপদ্ধতিতে এবং মৌলিক বিষয়গুলিতে, জি হ্যাঁ, ইসলাম প্রচার প্রসারের ক্ষেত্রে, ইসলামের খেদমতের ক্ষেত্রে, মানহাজের ক্ষেত্রে যদি কোরআন সুন্নাহর বিরোধিতা থাকে, তাদের ভিত্তি কায়েম হয়ে থাকে কোরআন সুন্নাহর বিরোধিতার ওপর। কোরআন সুন্নাহর ভিত্তি কায়েম হয়েছে, কিন্তু হয়তো দু চারটা মাসলায় ভুল করেছে, সেটা ভিন্ন বিষয়। চার ইমামেরও এরকমটা হয়েছে, কোরআন সুন্নাহর ভিত্তি করে তারা ফতোয়া দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু ইজতিহাদে গিয়ে ভুল হয়েছে। না, তারা কোরআন সুন্নাহর অনুসারী এবং সহিহ আকীদার আলেম ওলামারা, তাদের ফতোয়াতে ভুল আছে, কিন্তু তাদের ভিতটা হচ্ছে কোরআন সুন্নাহর উপর, হ্যাঁ, স্থাপিত, কোরআন সুন্নাহর দলিলের উপর। পক্ষান্তরে যাদের ভিতটা কায়েম হয়েছে বিদাতি মানহাজের উপর, এইরকম বিরোধিতা কোরআন সুন্নাহর যেসব দলের ভিতরে রয়েছে তাদের সম্পর্কে বলছেন শেখ সালেহ ফাওজান, ইউতাবারুল মুনতামি ইলাইহি মুবতাদিআন, এই বেদাতি দলগুলির সাথে যদি কেউ সম্পৃক্ততা ঘোষণা করে যে আমি অমুক দলের কর্মী, অমুক দলের রুকন, অমুক দলের একজন, তাহলে তাকে মুবতাদে বেদাতি বলে গণ্য করা হবে, তাকে বেদাতি বলা হবে। দল হচ্ছে বেদাতি, সুতরাং সেই দলের সদস্য কর্মকর্তারা হচ্ছে বেদাতি। জি হ্যাঁ।
বেদাতি মানে এই নয় যে সবগুলি 100% বেদাতি কথা বলছে। জি হ্যাঁ, দুনিয়ার কেউ 100% ভুল কথা বলে না, যদি বড় সে অন্যায়কারী হোক আর যত বড় গুমরাহির পথে থাক না কেন। যাদের দলে কিতাব সুন্নাহর মুখালাফাত বিরোধিতা রয়েছে, সেই দলের সাথে সম্পৃক্ত যারা হবে তাদেরকে বেদাতি বলা যাবে। এই ছিল শেখ সালেহ ফাওজান হাফিজাহুল্লাহ তাআলার উত্তর। জি হ্যাঁ, এই সংক্ষিপ্ত উত্তরের একটু বিস্তারিত আলোচনার জন্য আরেকজন বড় মুহাক্কিক গবেষক, সৌদি আরবের বড় একজন আলেম, যিনি ইন্তেকাল করেছেন, শেখ সালেহ ফাওজান এখনো বেঁচে আছেন হাফিজাহুল্লাহ তাআলা, কিন্তু যে শেখের কথা এখন বলবো তিনি মারা গেছেন, তবে খুব বড় মাপের আলেম। তার নাম হচ্ছে শেখ বকর বিন আব্দুল্লাহ আবু জাইদ, শেখ বকর আবু জাইদ বলে খুব মশহুর। তার একটি কিতাব রয়েছে দলের সাথে সম্পৃক্ততা সম্পর্কে, বলছেন হুকমুল ইনতিমা, কিতাবের নাম হচ্ছে হুকমুল ইনতিমা ইলাল ফিরাক ওয়াল আহজাব ওয়াল জামাতিল ইসলামিয়া। বিভিন্ন দলের সাথে, বিভিন্ন গোষ্ঠীর সাথে আর বিভিন্ন ইসলামিক জামাতের সাথে সম্পৃক্ততার হুকুম বিধান, কোন দলের সাথে সম্পৃক্ত হওয়া, যে ইসলামিক দলগুলি রয়েছে এগুলির সাথে সম্পৃক্ত হওয়া এবং বলা যে আমি অমুক দলের লোক, সেটা কাগজে কলমে বলুক অথবা মুখে বলুক, এর হুকুমটা কি? এর 96-97 পৃষ্ঠায় তিনি বলছেন যে লা ইয়াজুজু আইয়ুনসাবা শাখসুন লিল উম্মাতি ইউদআ ইলা তারিকাতিহি, বলছেন যে কোন ব্যক্তিকে উম্মতের সামনে দাঁড় করে দিবেন রাসূলুল্লাহ ছাড়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কোন ব্যক্তিকে উম্মতের সামনে দাঁড় করে দেবেন, হ্যাঁ, এইভাবে যে ইউদআ ইলা তারিকাতিহি, যে তার আদর্শের দিকে, তার পথ বা মতের দিকে ডাকছেন, হ্যাঁ, তার তরিকার দিকে ডাকছেন, ওয়ায়ুআদা আলাইহা, এবং তার তরিকার দিকে আসলে তার সাথে মিত্রতা, সেই দলে আসলে মিত্রতা, সেই ব্যক্তির দলে বা আদর্শে যদি সামিল হন, আদর্শের অনুসারী হন, তাহলে তার সাথে দোস্তি, মিত্রতা। আর সেই দলের বা সেই দলের নেতার বা আমিরের যদি বিরোধিতা করেন, তাহলে ইউআদা আলাইহা, আপনার সাথে শত্রুতা পোষণ করা হচ্ছে, দুশ্মন। এইরকম যদি কোনো ব্যক্তিকে দাঁড় করানো হয়, তাহলে কেন্দ্রীয় ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকছে না। ভালো করে মনে রাখবেন। আর সালাফিদের মাঝে যাদের অপর নাম আহলুল হাদিস, জি হ্যাঁ, আনসারুস সুন্নাহ, মুহাম্মাদি, এদের মাঝে আর অন্যান্য যতগুলি ইসলামের নামে দল আছে তাদের মাঝে এখানে একটি মৌলিক মানহাজের পার্থক্য। সালাফিদের কেন্দ্রীয় ব্যক্তি, আমি এটা অনেক আলোচনায় বলেছি, আমার ভাষায় শেখের কথা ব্যাখ্যা করতে গিয়ে আবার বলছি, সালাফিদের কেন্দ্রীয় ব্যক্তি একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যার সাথে থাকলে মিত্রতা, যার সাথ ছেড়ে দিলে শত্রুতা, বৈরিতা। ওয়ালা বারার মাপকাঠি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তিবা, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এটা হচ্ছে সালাফি মানহাজ। পক্ষান্তরে বিভিন্ন জামাতগুলি যে ইসলামের নামে রয়েছে তাদের মানহাজ, তাদের কেন্দ্রীয় ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অনেকে, অনেকে উদাহরণস্বরূপ না বললে অনেকে বুঝবেন না, আর যখন বুঝবেন না, ওলামারা বলেছেন যে বিষয়টি উদাহরণ দিয়ে না বুঝাইলে, নাম ধরে না বুঝায় বুঝবেন না, নাম ধরা জরুরি, না হলে মানুষকে হেদায়েতের রাস্তা দেখালেন না আপনি, এবং অনিষ্ট থেকে সতর্ক করলেন না। আমি এভাবে বলে চলে গেলাম, আপনি ভাববেন যে হ্যাঁ শুধু আটরশি আর দেওয়ানবাগি যদি হয়, ফুলতলি হয় তাহলে এটা চলবে না, বেরলভি হয় তাহলে চলবে না, কিন্তু দেওবন্দি কমি যদি হয়, জামাতি ইখওয়ানি হয় তো অসুবিধা না। না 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 না, প্রত্যেকের কেন্দ্রীয় ব্যক্তি আছে এদের, প্রত্যেকের কেন্দ্রীয় ব্যক্তি এদের আছে। উদাহরণস্বরূপ ইখওয়ানুল মুসলিমিনের কেন্দ্রীয় ব্যক্তিত্ব হাসানুল বান্না সাইয়্যিদ কুতুব, সেখান থেকে সরলে শত্রুতা, সেখানে থাকলে মিত্রতা। জামাত ইসলামীর ভারত, বাংলাদেশ, পাকিস্তানে কেন্দ্রীয় ব্যক্তি মৌলানা আবুল আলা মওদুদী, জি। তাবলীগী জামাতের কেন্দ্রীয় ব্যক্তি মৌলানা ইলিয়াস, মৌলানা জাকারিয়া, মৌলানা ইলিয়াস উনি প্রথম ব্যক্তি, আর দ্বিতীয় ব্যক্তি যিনি লিখনির মাধ্যমে খেদমত করেছেন তিনি হচ্ছেন মৌলানা জাকারিয়া সাহেব, ফাজাইল আমল আর তাবলীগ আসাব কেন্দ্রীয় ব্যক্তি।